আজ আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজ ও সুস্বাদু mooli paratha recipe. নরম পরোটার ভেতর জাল জাল মূলার পুর, সকালের নাস্তায় বা ইফতারের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি তৈরি করে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. অল্প উপকরণে ঘরে বানানো এই mooli paratha সবাই খুব পছন্দ করবে ইনশাআল্লাহ। তার জন্য আমি এখানে মূলা নিয়ে নিয়েছি, দুইটি বড় সাইজের মূলা নিয়ে নিয়েছি। মূলাগুলাকে আমি ভালো করে পিল করে নিয়েছি বা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে আমি মূলাটাকে একটি প্লেটে উঠিয়ে রেখেছি। ধুয়ে রাখা মূলাগুলাকে একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। এই মূলাগুলাকে আমি ভালো করে গ্রেট করে নিলাম বা কুচিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের সুবিধা অনুযায়ী কুচিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি মূলাগুলা গ্রেট করে নিয়েছি। এই গ্রেটেড মূলার মধ্যে আমি এখানে ওয়ান স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে মূলার সাথে মিশিয়ে নিব। লবণ গ্রেট করা মূলার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি এভাবে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মতো রেখে দিলে মূলার অতিরিক্ত পানিটা বের হয়ে আসবে। দশ মিনিট এভাবে রেস্টে রাখার পর আমি মূলা থেকে হাতের মাধ্যমে ভালো করে চিবে সম্পূর্ণ পানিটা বের করে নিয়েছি। সবজি মূলার মধ্যে অনেক পরিমাণের পানি থাকে, তাই এই পানিটা ভালো করে চিবে বের করে নিতে হবে। মূলা থেকে বের হয়ে আসা এই পানিটা ছেঁকে আমি একপাশে রেখে দিব। যখন আমি আটা তৈরি করব এর মধ্যে আমি পানিটা ইউজ করব। গ্রেট করা এবং চিবিয়ে রাখা এই মূলাগুলাকে আমি একটি বলে নিয়ে নিলাম। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি chilli flakes, one four teaspoon দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, সেই সাথে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন চাট মশলার গুঁড়া, তারপর দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরা গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন দিয়ে দিয়েছি ধনে গুঁড়া। ধনে গুঁড়াতে একটু বেশি ইউজ করবেন, ধনে গুঁড়া দেওয়ার কারণে মূলার মধ্যে অতিরিক্ত পানি থাকলে তা চুষে নিবে। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি লবণ। লবণটা একটু বুঝে শুনে ইউজ করবেন, যেহেতু মূলা গ্রেট করার সময় আমি লবণটা দিয়ে মাখিয়ে রাখলাম সেই জন্যই। এবার দিয়ে দিয়েছি দুইটি রসুন গ্রেট করে, হাফ ইঞ্চি মতো আদাকে আমি দিয়ে দিলাম গ্রেট করে। গ্রেটের সাহায্যে দিবেন, তাহলে এটি দাঁতে পড়লে অনেক মজা লাগবে। ওয়ান টেবিল স্পুন দিয়ে দিয়েছি কাঁচামরিচ একদম কুচি করে, টু টেবিল স্পুন দিয়ে দিয়েছি ফ্রেশ ধনে পাতা একদম কুচি করে। আমি টু টেবিল স্পুন নিয়ে নিলাম, ভালো করে এবার মিশিয়ে নিয়েছি সবগুলা। এটাকে আমি রান্না করব, তাই আমি মিশিয়ে নিলাম আগে থেকেই।
মিশিয়ে আমি একপাশে রেখে দিব। এবার ময়দার ময়ানটা তৈরি করব। তার জন্য একটি বোলে তিন কাপের মতো ময়দা নিয়ে নিলাম। ময়দাকে আগে থেকে ভালো করে ছেলে নেবেন। তারপর এর মধ্যে কালারটি সুন্দর আর ক্রিস্পি করার জন্য আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো বেসন। বড় চামচে দুই চামচ আমি বেসন দিয়ে দিলাম তিন কাপ ময়দার মধ্যে। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি লবণ। লবণ একটু কম ইউজ করবেন, যেহেতু আমি মূলা থেকে বের হয়ে আসা পানি দিয়ে আমি ময়ান করব, ওই মূলাতে লবণ আছে, তাই লবণটা একটু কম বুঝে শুনে ইউজ করবেন। ওয়ান ফোর স্পুন দিয়ে দিয়েছি আজওয়াইন। আজওয়াইনটি অবশ্যই দিবেন একটু হাতের তালুতে ক্রাশ করে। এবার আমি ময়ানটি তৈরি করব। যে মূলা থেকে বের হয়ে আসা পানি, ওই পানি দিয়ে আমি ময়ানটি তৈরি করব। মূলার পানি দিয়ে ভালো করে আমি আস্তে আস্তে একটু একটু করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার টু টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটি দিয়ে হালকা হাতে আবার মথে নিব। মথে নেওয়ার পর আমি একটু স্মুথ করে মথে নিয়েছি, আপনারা দেখে বুঝে নেবেন। হাতের সাহায্যে ভালো করে মথে নিতে হবে, একদম সফট do তৈরি করে নেবেন। ডোয়ের উপরে হালকা একটু তেল লাগিয়ে নেবেন যেন উপরটা ড্রাই না হয়। এবার এই ডোটাকে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে টু টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম আজওয়াইন। ওয়ান ফোর স্পুন দিয়ে দিয়েছি হিং। হিংটা বাজারে কিনতে পাওয়া যায়, আর আজওয়াইনটা অবশ্যই ইউজ করবেন। মূলা যেহেতু হজম শক্তির ক্ষমতা কম থাকে, তাই আজওয়াইনের কারণে ডাইজেশন খুব ভালো হয়। এবার আমি মেখে রাখা মূলাটা দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মূলার পানিটি সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। মূলাতে যেহেতু প্রচুর পরিমাণে পানি থাকে, তাই ভালো করে মিডিয়াম আঁচে মূলাটার পানি আমি শুকিয়ে নিলাম। মূলার পুরটা যদি এভাবে রান্না করে ফ্রোজেন করে mooli paratha তৈরি করা যায়, তাহলে ফ্রিজে অনেক সময় ধরে ভালো থাকবে। তাই অবশ্যই চেষ্টা করবেন মুলির পুরটা এভাবে রান্না করে রাখতে। মুলির পুরটাকে আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এদিকে আমার রেস্টে রাখা দশ মিনিট পর ডোটাকে আমি হালকা হাতে একটু মথে নিয়েছি। তারপর এই ডো থেকে আমি পাঁচটি লেচি কেটে নিয়েছি। আমি যেহেতু বড় সাইজের পরোটা তৈরি করব, তাই আমি এই পরিমাণের ডো থেকে পাঁচটি লেচি কেটে নিলাম। এবার একটি লেচি নিয়ে নিলাম। ময়দার সাহায্যে এই লেচিটাকে একটু বড় করে নিয়েছি। হাতের সাহায্যে আমার দেখানো মতো এভাবে একটু করে ঘোরাবেন, তারপর আপনার লেচিটা বড় হয়ে আসবে। এবার আমি পরিমাণ মতো পুর দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণের দিয়েছি। পুরটি দেওয়ার কারণে এই পরোটা খেতে হয় একদম অসাধারণ। মূলার পুরটা দিয়ে ভালো করে মুখটাকে আমি চেপে চেপে বন্ধ করে দিলাম। আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে করে মুখটিকে ভালো করে বন্ধ করে দিবেন, যেন কোনো অংশ ফাঁকা না থাকে।
পুর ভরা এ পরোটা এখন বেলে নিব। বেলে নেওয়ার জন্য আমি তেল ইউজ করব। উপর দিয়ে টু টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিবেন। তেলের সাহায্যে হাত দিয়ে দিয়ে এভাবে বড় করে নেবেন। হাতের সাহায্যে এভাবে উল্টে পাল্টে এই পরোটাকে বড় করে নেবেন। এবার একটি বেলনি দিয়ে হালকা হাতে, বার দিবেন না, হালকা হাতে একটু একটু করে সাইডটা বড় করে দিবেন। আবার হাতের সাহায্যে এভাবে করে একটু একটু করে চেপে চেপে পরোটা বড় করে নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে করে পরোটাটি তৈরি করে নেবেন। চুলায় তাওয়া আগে থেকে গরম করে নিলাম। গরম তাওয়ার মধ্যে পরোটাটি আমি ছেঁকে নিব। উল্টে পাল্টে এপিট ওপিট করে দুই থেকে তিন সেকেন্ড মতো পরোটাকে আগে ভেজে নিতে হবে। যখন একটু কালার চলে আসবে এর মধ্যে ওয়ান স্পুনের মতো তেল দিয়ে উপর নিচে ভালো করে ব্রাশ করে দিবেন, সামান্য পরিমাণ তেল দিয়ে। যেহেতু আমি তেল দিয়ে বেলেছি তাই তেলের পরিমাণ একটু কমই দিবেন। ভালো করে উল্টে পাল্টে আপনার পছন্দ মতো কালারটি যখন চলে আসবে পরোটাটি আপনি নামিয়ে নেবেন। আর আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে হালকা একটু ছেঁকে ফ্রোজেন করে রেখে দিবেন। মাশাআল্লাহ, পরোটাগুলো অনেক সুস্বাদু হয়েছে। একবার হলো আমার রেসিপিটি ট্রাই করবেন। আর যারা মূলা খেতে একদমই পছন্দ করেন না বা মূলার স্মেল একদমই পছন্দ করে না, তাদেরকে যদি আপনি এভাবে করে mooli paratha তৈরি করে দিবেন, তারা কিছুতেই বুঝতে পারবে না এটি mooli paratha. আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের কাছে সহজ আর ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।